হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আশিক আছি আপনাদের মাঝে, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার সাথে আছে সেজান আর সৌরভ। আমরা এক বাইকে আছি তিনজন। যদিও বিষয়টা রিস্কি, বাট কেউ সিরিয়াসলি নেবেন না। আজকে আমরা তিনজন ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ করে ডিসিশন হয় যে ঘুরে বেড়াবো রাজশাহী শহরে বাইক নিয়ে। তো সে কারণে আজকে আমরা চলে আসি রাতে রাজশাহীতে। যদিও রাত অনেক হয়ে গেছে, রাত প্রায় এখন একটা বাজে। আর আমার বাইকের লুকিং গ্লাসটা ভেঙে গেছে, তো সে কারণে সেটা মানে কাজটা লাগাইতে দিছি। তো আমরা রাজশাহীতে ভেতরের রাস্তা দিয়ে চলে আসছি আর কি। তো এখানে আমরা একটু দাঁড়াই। এখানে দাঁড়ানোর পরে আমরা কিছু ফটোশ্যুট করব এখানে। তো চলুন আপনাদের সাথে রাজশাহী শহরের ভিউটা সব কিছু শেয়ার করি। তো এখানে আমরা দাঁড়ানোর পরে এখানে কিছু ছবি উঠাবো আর কি। তো এখানে আমরা সেজানের ছবি উঠাই দিচ্ছি, আমি সেজানের ছবি উঠাই দিচ্ছি, সৌরভ এই পাশ থেকে ভিডিও করছে। তো এখানে ভিডিও করতে করতে একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো একটু পরে আমরা বাইকে বাইকের উপরে ছবি উঠাই। বাইকটা একদম রাস্তার মাঝখানে রেখে ছবি উঠাচ্ছিলাম, আর হুট করে একটি পুলিশের গাড়ি চলে আসে। এসে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে এখানে আমরা কি করতেছিলাম আর কি, এত রাতে কি এখানে। আমরা বলি যে স্যার একটু ফটোশুট করতেছিলাম, রাস্তা তো ফাঁকাই আছে, এ বলে তাদেরকে বলি এরকমটা। তারা বলে যে রাস্তার মাঝখানে, তাই বলে আপনারা ফটো উঠাবেন, রাস্তার পাশে গিয়ে ওঠান, এরকম বলে। তো বলে যে স্যার ভুল হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি আর কি, এরকম বলে। যে এক বাইকে তিনজন হ্যান ত্যান, তেমন কোনো ঝামেলা করে না, তারা চলে যায় এবং আমরাও সেখান থেকে চলে আসি। আমাদের ফটোশ্যুট করাও শেষ, যা হয়েছে অনেক। তো তাদের সাথে কোনো ঝামেলাতে জড়ায় না, এমনিতে বাইকে তিনজন আছে, আবার কারো হেলমেট নাই। তো এখন আমরা রাজশাহী শহরের ভিউ নিতে নিতে চলে যাচ্ছি। রাতের রাজশাহীটা অনেকটাই শুনশান, কারণ রাতে রাজশাহীতে কোনো মানুষজন কিচ্ছু থাকে না। যদিও মাঝে মধ্যে দেখা যায় আর হাতে গোনা কিছু মানুষজন থাকে। ঢাকা শহরে যদিও রাতে মানুষজনের আনাগোনা থাকে, গাড়ি ঘোড়া অনেকটাই রেগুলার চলে, বাট রাজশাহীতে সেরকমটা না। রাজশাহীতে মাঝে মধ্যে একটা দুইটা গাড়ি চলে, তাছাড়া রাজশাহী শহরটা একদমই ফাঁকা রাতে। মাঝে মধ্যে কিছু দোকানপাট খোলা দেখা যায়, সেখানে কিছু চায়ের দোকান থাকে বা অন্যান্য দোকানপাট থাকে যেখানে মানুষজন চা খায়, অনেক পোলাপান আড্ডা দেয় রাতের দিকে আর কি। যদিও যাদের কাজকাম থাকে না তারা এগুলা করে, যেরকম আমাদের কোনো কাজকাম নাই, তাই রাত একটা দুইটার সময় রাজশাহীতে চলে আসছি। তো রাজশাহী শহর নিয়ে তেমন বলার কিছুই নাই, কারণ এখন পর্যন্ত যারা রাজশাহীর বাইরে থেকে রাজশাহীতে ঘুরতে আসছেন, ট্যুরের জন্য হোক কাজের জন্য হোক, যে কারণে রাজশাহীতে ঘুরতে আসুক না কেন, সবাই রাজশাহীকে সুন্দর বলছেন, রাজশাহীর প্রশংসা করছেন, রাজশাহীর প্রেমে পড়ছেন। তো রাজশাহী নিয়ে আমি তেমন কিছুই বলবো না। যদি কারো কিছু জানার থাকে বা আগ্রহ থাকে তাহলে আমায় কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে বলে দিব আর কি। তো রাজশাহী শহরটা অনেক সুন্দর, এটা সবাই বলছেন, এটা শুধু আমি নিজে নিজে বলছি তা না। রাজশাহী শহরের লাইটিং, রাজশাহী শহরের এই পরিবেশ পুরোটাই অনেক সুন্দর। আমার হাতের ডান পাশে আছে রাজশাহী ইউনিভার্সিটি এবং বাম পাশে আছে পদ্মা নদী। তো সব কিছুর মাঝখান দিয়ে চলে যাচ্ছি আমি। এখন চিন্তা ভাবনা আছে যে কিছু নাস্তা করবো আর কি।
যদি সামনে কোনো দোকানপাট তেমন খোলা পাই তাহলে কিছু ফাস্টফুড খাবো আর কি, এরকম চিন্তা ভাবনা আছে। তো এখন চারপাশ দিয়ে মনোরম দৃশ্য, বাট কোনো কাকপক্ষী গাড়ি ঘোড়া কিচ্ছুই নাই। আমরা এখন চলে যাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে। তো এখন আমরা চলে আসছি তালাইমারিতে। তালাইমারিতে আসার পর হাতের বাম পাশে কিছু চায়ের দোকান ছিল, এখানে তারা আর কি আড্ডা দিচ্ছিল এখানে। আর হাতের ডান পাশে কিছু গাড়ি ছিল যারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে, যাত্রীর অপেক্ষা। এই নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। এপাশে আরও একটি দোকান আছে যেটা শুধুই শুনশান, মানুষজন নাই, শুধু দোকান খোলা, হয়তো বন্ধ করে দিয়ে চলে যাবে এরকমই। তো এখন আমরা একটু রাজশাহীর মধ্যে একদম শহরের ভিতরে ঢুকে পড়ছি। আর মাঝে মধ্যে পুলিশের দেখা মিলছিল, যারা সিকিউরিটির জন্য রাজশাহী শহরে টহল দিচ্ছিল। যদিও বাইক এক বাইকে আমরা তিনজন আসি, আবার হেলমেট নাই, আমাদের সাথে কোনোই তেমন প্রবলেম হয় না। যদিও রাজশাহী শহরটা এখন রাতে ফাঁকা, সেজন্যই হইতে পারে। তো এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা হলো রাজশাহী মহিলা কলেজ। এটা তিন রাস্তার মোড়, মহিলা কলেজের মোড় আর কি। এখানে পিৎজা বা বার্গারের দোকান খুলছে। এপাশে একটি পিৎজার দোকান আছে, বাট ওটা বন্ধ ছিল। তো এখন দেখি সামনের দিকে আর কোনো দোকান পাট পাই নাকি। তো এখান থেকে চলে যাই, সামনে একটি পিৎজা টং নামের একটা দোকান আছে, ওখানে যাই। তো পিৎজা টং এখানে রেস্টুরেন্টটা অনেকটাই সুন্দর। তো এখানে চলে আসি, আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি, আমার সাথে সেজান আর সৌরভ আছে, তারা রেস্টুরেন্টের ভিতরে চলে আসে। এখানে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা অনেকটাই সুন্দর। এখানে আমি বসে আছি, ওপাশে সেজান, তো সৌরভ ভিডিও করে দিচ্ছে। রেস্টুরেন্টের ভিতরটা অনেকটা সুন্দর, বাট একটু মশা ছিল এটাই। তো এখান থেকে চিন্তা ভাবনা আছে পিৎজাটা এখানে আমরা খাবো না, পিৎজাটা পার্সেল নিয়ে করে নিয়ে গিয়ে বাইরে আর কি খোলা আকাশের নিচে খাবো। এখানে আমরা একটা পিৎজা অর্ডার দিচ্ছি আর কি। তো ওখান থেকে আমরা পিৎজাটা নিয়ে এইমাত্র বের হই। এখানে আমার বাইকটা রাখা আছে। তো সৌরভ পিৎজা নিয়ে আসতেছে পিছনে, এখানে সেজান চলে আসছে। তো ওই যে সৌরভও চলে আসছে পিৎজা পার্সেল নিয়ে। ওর এই ঝাঁকা ঝাঁকের কারণে মনে হয় পিৎজাটা নষ্টই কি হয়ে যায়। তো এখানে একটি পিৎজা টং যে রেস্টুরেন্টটা, সেটার একটা সুন্দর ভিউ দেখাচ্ছে আপনাদেরকে। এটা হলো পিৎজা টং। এটা মহিলা কলেজের একটু আগেই আর কি, মহিলা কলেজ থেকে সিটি কলেজের দিকে আসতে আর কি, বা সাহেব বাজারের দিকে আসতে এই পিৎজা টংটা আপনারা পেয়ে যাবেন। এটা ভোর চারটা পর্যন্ত খোলা থাকে। এখন আমরা পিৎজাটা খুলে দেখব ভিতরের অবস্থা কেমন। পিৎজার অবস্থা খুব বারোটা বেজে গেছে সৌরভের ঝাঁকাঝাঁকির কারণে। তো এখানে সস দিছে আমাদেরকে একটা। তো এখানে আমরা পিৎজাটা খাই। পিৎজাটার স্বাদ তেমনটা ছিল না, একটু খারাপ ছিল আর কি, বাট ভালো ছিল, একটু শুকায় শুকায় গেছে তো।
যেরকম মুরগি বা মানুষ না খাইলে দেখবেন একটু শুকায় শুকায় যায়, সেরকমটাই হয়েছে আর কি। বাট পিৎজাটা খারাপ ছিল না, পিৎজাটা সুন্দর ছিল। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেই। এখন প্রায় সাড়ে তিনটা চারটা বেজে গেছে রাত। রাত তিনটা চারটার দিকে রাজশাহী শহর একদমই শুনশান, মানবহীন পরিবেশ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ইনফরমেশন চান বা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।